আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, মারকাজুর রাশাদ আর তালিমি একটি দিনী প্রতিষ্ঠান নিজের দায়িত্ব পুরো করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই মর্মে আপনাদের সামনে কিছু শিক্ষা ওয়াজ ও নসিহতের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসিবু বিহি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। কিয়ামতের দিন হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে প্রথম প্রশ্ন করবেন এটা হলো সলাত। আমাদের সলাত এবং নামাজ যদি ঠিক থাকে তাহলে বাকি প্রশ্নগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে আর আমরা সেখানে নাজাত পাব। এই উদ্দেশ্যে আপনাদের সামনে এই ক্লিপ এবং ভিডিওটি তৈরি করলাম যাতে আমরা কিছুটা শিক্ষা অর্জন করতে পারি। আসুন আমরা মারকাজুর রাশাদের বানাত বিভাগের কিছু ছাত্রীকে নিয়ে এই ভিডিওটা আমরা তৈরি করব ইনশা আল্লাহ তাআলা। সর্বপ্রথমে আমরা জানার চেষ্টা করব যে সলাতে যে দোয়াগুলো আমাদেরকে পড়তে হয়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুয়া হুয়াল ইবাদা, দোয়া মূল্য ইবাদত। তাহলে কোনো ইবাদতে যদি আমাদের দোয়া সঠিক না থাকে তাহলে গেলে সেই ইবাদতটি গণ্য হবে না। তাহলে সলাৎ যদি আমরা আদায় করে থাকি তাহলে আমাদেরকে দোয়াগুলো অবশ্যই জানতে হবে। মারকাজুর রাশাদের এই ছাত্রীগুলো আছে, এদেরকে এক এক করে আমি যেহেতু একজনের কাছে নাই করে সবারই কাছে আমি নামাজের নিয়মগুলো দোয়াগুলো শুনবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা যেহেতু খুব লম্বা করব না বলে সংক্ষিপ্তর মধ্যে আমরা শুনবো ইনশাআল্লাহ। তাহলে তুমি বিসমিল্লাহ করে স্টার্ট করো নামাজের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাতু, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা উনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাসি, আল্লাহুম্মা মিনাদ দানাসি, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মা'i ওয়াস সালজি ওয়াল
মাকসুদ মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
আমিন। মাশাআল্লাহ, আমাদের এই ছাত্রীটি সূরা ফাতিহা খুব সুন্দরভাবে মাখরাজ সহ তেলাওয়াত করেছেন। আমরা অনেক এরকম মুসল্লি যারা সূরা ফাতিহা তো পড়ি, কিন্তু দেখা গেল সূরা ফাতিহার মধ্যে না হতে গেলেও পঞ্চাশটা ভুল বের হবে। তা আমাদেরকে সূরা ফাতিহা শুদ্ধ করে নিতে হবে। সলাতের জন্য শুদ্ধ তেলাওয়াত, শুদ্ধ কিয়াম, রুকু, সুজুদ সব ওয়াজিব জরুরি। এরপরে আমাদের একজন ছাত্রী আগে নামাজের পদ্ধতি বলবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ, ছোট্ট ছাত্রী আমাদের দেখেন সূরা ইখলাস তেলাওয়াত করে আমাদেরকে শুনিয়ে দিয়েছে। মাশাআল্লাহ। চলো,
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى.
আমাদের কিয়াম, রুকু, সিজদা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এবার তাশাহুদ। তাশাহুদে আমাদের এই ছাত্রী পুরো দোয়াটা পড়বে ইনশাআল্লাহ।
تشهد. التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال وأعوذ بك من فتنة المحيا وفتنة الممات. اللهم إني أعوذ بك من المأثم والمغرم. اللهم اللهم اغفر لي ما قدمت وما أخرت وما أسررت وما أعلنت وما أسرفت وما أنت أعلم به مني أنت المقدم وأنت المؤخر لا إله إلا أنت.
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান ওয়া হাসানাল জাযা। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরাও সালাত আদায় করি না করা নাই, কিন্তু আমাদের এই ছোট্ট ছাত্রীদের কাছে শিক্ষা নিতে হবে যে কিভাবে আমাদেরকে সালাতের সমস্ত দোয়াগুলো মুখস্থ করতে হবে। যেরকম আমি বললাম, আর দোয়া হলো ইবাদত, দোয়াটি হলো ইবাদত। তাহলে আমরা সলাতে খাড়ো হয়ে যদি আমরা সঠিকভাবে দোয়া না পড়তে পারি, তাহলে আমাদের ইবাদত কী করে হতে পারে? আর আপনি যদি বলেন যে আমি দোয়া মুখস্থ করতে পারি না, তাহলে আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কিভাবে দোয়াগুলো মুখস্থ করেছে? আল্লাহ যেন আমাদের সকলকে সলাতের পুরো নিয়ম পদ্ধতিগুলো জানা আর তার সাথে সাথে সমস্ত দোয়াগুলোকে মুখস্থ করার তৌফিক দান করেন, আমিন। ফাজাজাকুমুল্লাহ খায়রান ওয়া আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।